এ মুসলমান ভাইরা রে আমার, এত বড় লাভবান জিকির, এত বড় লাভবান জিকির, এমন কোন আমল নাই যে আমল করলে আল্লাহ আরশে আজিম কেঁপে উঠে। বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আরশে আজিম কেঁপে উঠে। কুদরতি একটা খুঁটি আছে, ওই কুদরতি খুঁটি শুধু দুলতে থাকে, লড়তে থাকে। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, খুঁটিরে তুমি লড়ো কেন? তুমি এদিক ওদিক লাড়াচাড়া কেন করো? আল্লাহ তোমার যেই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তোমার বান্দা কে যতক্ষণ পর্যন্ত মাফ না করবা অতক্ষণ পর্যন্ত আমি লাড়াচাড়া থামাবো না। লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কম না বেশি? এ মুসলমান ভাইরারে আমার, এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন, পর হামেশা পড়বেন। যার বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার স্বভাব, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার অভ্যাস, ওই লোকটার জবান দিয়া মানুষের গীবত বের হবে না, মিথ্যা কথা বের হবে না, ফাহেশা কথা বের হবে না। কারণ যার কলবের ভিতরে আমার মাওলা আছে, তার জবান দিয়ে আমার মাওলার কথাই শুধু বের হবে। যার কলবের ভিতরে আমার মাওলা আছে, তার জবান দিয়ে মাওলার কথা বের হবে। আর যার জবান, যার কলবের ভিতরে শয়তান আছে, তার জবান দিয়া শয়তানি কথাই বের হবে। কথা ঠিক না ব্যাধি? এর জন্য মুসলমান ভাইরা রে আমার, আগের জামানায় দেখেছি রাত্র তিনটা চারটা বাজলে অনেক ঘর থেকে বুড়া বুড়া মুরব্বীদের কণ্ঠের জিকিরের আওয়াজ বের হয়েছে। আর বর্তমান জামানায় সে জিকিরের আওয়াজ নাই। এ বাবা, বর্তমান জামানায় সে জিকিরের আওয়াজ নাই। কোন অলি অলি হইতে পারে নাই কি মাওলার জিকির ছাড়া। আল্লাহর মাহবুব বান্দা হইতে পারে নাই মাওলার জিকির ছাড়া। এরে আল্লাহর বান্দা মাওলার জিকির ছাড়া বড় পীর হইতে পারে নাই, মাওলার জিকির ছাড়া মাওলার প্রিয় হইতে পারে নাই। আল্লাহর হাবিব বলেন, যেই বান্দার জিকির দ্বারা জিহ্বাটা সব সময় ভিজা থাকে, ওই বান্দা যদি মারা যায়, ওই বান্দা হাসতে হাসতে জান্নাতে পৌঁছায়া যাইবে।
আজকে দেখবেন যার কলবের মধ্যে জিকির নাই, সে শুধু বসলে ফায়সা কথা, মিথ্যা কথা, ওই বাড়ি এইটা করছে, এই বাড়ি এইটা করছে, ওই দলে এইটা করছে, ওই দলে এইটা করছে, ওই পীর এইটা করছে, ওই পীর এইটা করছে, অমুক হুজুর এইটা করছে, তমুক হুজুর এইটা করছে। আছে আছে না? কিন্তু নিজে যে কত কিছু কইরা বৈশা রয়েছে সেটার খবর না। এ মুসলমান ভাইরা রে আমার, ফায়সা কথা থেকে যদি বিরত থাকতে হয়, জিকিরের অভ্যাস করেন, জিকিরের অভ্যাস করেন। এই যে বাম স্তনের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের সাদা টুকরা আছে, ওই গোস্তের সাদা টুকরাটার নাম হইল কলব। ওটার নাম কি? গোস্তের টুকরাটা সাদা না কালা? জোরে কন। বান্দা যদি একটা গুনাহ করে, ওই সাদা গোস্তের টুকরার উপরে একটা দাগ পড়িয়া যায়। দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়িয়া যায়, দশটা গুনাহ করলে দশটা দাগ পড়িয়া যায়, এক লক্ষ গুনাহ করলে এক লক্ষ দাগ পড়িয়া যায়, দুই কোটি গুনাহ করলে দুই কোটি দাগ পড়িয়া যায়। তার কলবটা নষ্ট হইয়া যায়। আর যার কলবটা নষ্ট তার দেহটা নষ্ট। আল্লাহর নবী বলেন, আনা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এই কলবটা যার নষ্ট তার সাড়ে তিন হাত বডিটা নষ্ট, আর যার সাড়ে তিন হাত বডি নষ্ট, এই বডি কোনোদিন জান্নাতে যাবে না। এ মুসলমান ভাইরা আমার, এই বডি যদি ভালো রাখতে এ কলবটা ভালো রাখতে হবে, কলবটা ভালো রাখতে হইলে কলবটা পরিষ্কার রাখতে হবে। এ আল্লাহর বান্দারা, কে বলতে পারবেন আপনার কলবটা এখনো সাদা আছে, কোনো গুনাহ নাই? পারবেন নি কেউ বলতে? আরো জোরে কন। না, বলার ক্ষমতা আমার নাই, বলার ক্ষমতা আমাদের নাই। যার গোস্তের টুকরাটা থাকবে সাদা, উনি হইল জান্নাতি, আর টুকরাটা রইবে কালা, উনি হইল জাহান্নামী। একটা গুনাহ করলে একটা দাগ পড়িয়া যায়, দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়িয়া যায়। এ মুসলমান ভাইয়ের আমার, কাপড়ে যদি ময়লা হই যায়, কি দিয়া পরিষ্কার করে? সাবান সোটা জেদ দিয়া পরিষ্কার করে। এ মুসলমান ভাইরা রে আমার, লোহায় যদি জঙে ধরে কি দিয়া পরিষ্কার করে?
রেত দিয়া পরিষ্কার করে। এ মুসলমান ভাইরারে আমার, আপনার আমার বুড়ার কারণে কলবটা ময়লা হয়ে গেছে, আবর্জনা হয়ে গেছে। আবর্জনা যুক্ত মই কলবের মধ্যে শয়তান থাকে, ইবলিশ থাকে। আর যার কলবটা ভালো তার কলবের মধ্যে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, ওই কলবের মধ্যে আমার আল্লাহ থাকে। যার কলবের মধ্যে মাওলা আছে তারে পরিচালনা করে আমার মাওলা, আর যার কলবের অপরিষ্কার তাকে পরিষ্কার করে ইবলিশ শয়তানে। ইবলিশ শয়তানের কাজই হইল ফায়সা কথা বলা, বদনাম করা, গীবত করা, শিকত করা, হারাম খাওয়া, মানুষকে ধোকাবাজি করা। ইবলিশের কাজ কোনোদিন ভালো হয়নি। এ মুসলমান ভাইরারে আমার, এই জন্য এই কলব পরিষ্কার করার একটা যন্ত্র আছে। যন্ত্রটার ব্যাপারে রসুল বলে, হে বাবা, কলব পরিষ্কার হয় মাওলার জিকির করলে। বলেন আল্লাহ পাক।